গাজীপুরের কাশিমপুরে নারায়ণ রবিদাস পিচ্চাকে পিটিয়ে হত্যার প্রতিবাদে ও হত্যাকারীর ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার 20শে জানুয়ারি বিকেলে মহানগরীর কাশিমপুরের 3 নং ওয়ার্ডে রওশন মার্কেট রবিদাস পাড়ায় এলাকায় নিহতের পরিবার ও এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় মানববন্ধনে বক্তারা খুনি শাওন, সুমন শেখ, হাবু, হৃদয়, সুহান, রিয়াজ, তানিয়া, আফসানা আক্তার বুড়িকে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানান তারা। এছাড়াও আরও বলেন, খুনি শাওন ও সুমন শেখকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করলেও বাকিরা প্রকাশ্যে ঘোরাফেরা করছেন। তাদেরকে আটক করতে বিভিন্ন রকমের তালবাহানা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাদেরকে অতি দ্রুত গ্রেফতার না করা হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা।
বাইরে যে ওরা মারধর করে যে এভাবে মাইরা ফেলাইছে, এর জন্য আমরা ফাঁসি চাইতেছি।
ওরে হাতুড়ি দিয়ে এত কষ্ট করে নির্মমভাবে মারছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই। ওর গলার এই নলিটা এখানে কাইটা দিছে, বুকের এই জায়গার ভিতরে চাকু দিয়ে ছিঁড়ে দিছে, পুরো শরীর খন্ড ভন্ড করছে। ওর গোপন অঙ্গ সব মানে উলঙ্গ অবস্থায় ওরে মারছে।
এর মধ্যে সেক দিছে, ওর বুকের মধ্যে সেক দিছে, ওরে চাকু দিয়ে ছুরি দিয়ে ওর পুরা অঙ্গ প্রত্যঙ্গ সব একেবারে ক্ষত বিক্ষত করে দিছে।
ওরে যারা এইভাবে নির্মমভাবে মারছে বিনা কারণে, ওদের যেন সূক্ষ্ম বিচার হয় এবং ওদের প্রত্যেকের যেন ফাঁসি হয়। আমরা এই আশাবাদ ব্যক্ত করি। আমরা
যাদেরকে ধরছে আর বাকি আসামিগুলো বাহিরে কিভাবে ঘোরাঘুরি করতেছে, এ আমি বিচার চাই।
কারণ এই ছেলেরা যদি বাহিরে থাকে, আমরা কেউ নিরাপদ না, এই এলাকায় এই পরিবারটাও নিরাপদ না। ফলে এখানে আমরা জোরালোভাবে আবেদন জানাচ্ছি যেই কয়জন আসামি এখনও বাহিরে আছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক যে শাস্তি রাষ্ট্রের কাছে সেই শাস্তির মানে যে দৃষ্টান্তমূলক যে শাস্তি ফাঁসি, সেই ফাঁসির দাবি আমরা জানাচ্ছি।